জামালপুরের সরিষাবাড়ী উপজেলায় হাত পা বাঁধা অবস্থায় এক হোটেল কর্মচারীর ঝুলন্ত লাশ উদ্ধার করেছে পুলিশ। আজ বৃহস্পতিবার বেলা এগারোটার দিকে উপজেলার পৌর শহরের আরামনগর বাজার এলাকায় এই ঘটনা ঘটে। ঢাকার ধামরাই উপজেলায় বিএনপির স্থানীয় এক নেতাকে কুপিয়ে হত্যা করেছে সন্ত্রাসীরা। আজ বৃহস্পতিবার বেলা এগারোটার দিকে উপজেলার গাঙ্গুটিয়া ইউনিয়নের জালসা এলাকায় এই ঘটনা ঘটে। কুমিল্লার মুরাদনগরে পারিবারিক কবরস্থানের মালিকানা ও মাটি ফেলা নিয়ে দ্বন্দ্বের জের ধরে দুপক্ষের ধস্তাধস্তির সময় আওয়ামী লীগের স্থানীয় এক নেতার মৃত্যু হয়েছে। নেত্রকোনার আটপাড়া উপজেলায় জমিজমা সংক্রান্ত বিরোধের জেরে নূরজাহান বেগম নামের এক গৃহবধূকে গলা কেটে হত্যার অভিযোগ উঠেছে প্রতিপক্ষের লোকজনের বিরুদ্ধে। কুমিল্লার দাউদকান্দি উপজেলায় নিখোঁজের তিন দিন পর ভাঙাড়ি ব্যবসায়ী মোহাম্মদ সানাউল্লাহ এর লাশ উদ্ধার করা হয়েছে।